Welcome to পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি বাঁচাও সাধু বাবা। তো চলো, আপনারা দেখতে পাচ্ছেন একদম সরাসরি পূর্ব মেদিনীপুর কোলাঘাট থেকে shyam vai চলে এসেছি একদম ঘাটাল সেই 7 নম্বর ওয়ার্ড রামচন্দ্রপুরে। তো এখানে দেখতে পাচ্ছেন দাদা ভাইদের সাথে এসে দেখা হয়ে গেল, দাদা ভাইরা ভিডিও দেখে। আর দেখতে পাচ্ছেন রাস্তার উপর দিয়ে জল বইছে। তো দাদা ভাইদের থেকে জানবো, দাদা নামটা কি আপনার?
আমার নাম হরিপদ বাগ।
আর আপনার নাম?
কলই।
আর আপনার?
সুব্রত হাজরা।
আর আপনার?
রাজা।
তো জল কতদিন ধরে আছে দাদা এখানে?
এক সপ্তাহ।
আর মাছ টাছ রেগুলারই ধরা হচ্ছে?
হ্যাঁ, রেগুলারলি ধরা হচ্ছে।
তো রেগুলারই মাছ ধরা হচ্ছে। তো চলুন তোমাদেরকে দেখাচ্ছে কিভাবে মানুষ যাচ্ছে, দেখতে পাচ্ছেন আনন্দের মধ্যে হাসতে হাসতে। আমরা কিন্তু এখানে এসে হয়তো ভাবি জল দেখে ভয় লাগে, কিন্তু কিছু মানুষের খুব ভালোই লাগে। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখাচ্ছি বাঁচাও সাধু বাবা। তো চলো ভাই, পুরো ফাইনালি তোমাদেরকে দেখাচ্ছি, পুরো আলাদা লেভেলের ভিডিওটা হতে চলেছে। জল কিন্তু আলাদা লেভেল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি। আর এই যে এত তোমরা জল টল ঘাঁটো, তোমাদের শরীর টরীর খারাপ হয়নি না?
আপাতত এখন কিছু হয় না, মানে জল ঘাঁটা আমাদের প্র্যাকটিসও নেই বা টুকটাক ঘাঁটি আর কি।
প্র্যাকটিস হয়ে গেছে। আচ্ছা। আচ্ছা, এখন শুধু কাজ কি আছে, মাছ ধরা?
এই ঘোরাফেরা, মাছ ধরা একটু আধটু ব্যাস আবার।
হ্যাঁ, তো চলুন। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঠাকুরের মন্দির, শীতলা মায়ের মন্দির। আর শীতলা মা কিন্তু এখন এই মুহূর্তে নেই, আর শীতলা মাকে এখন আড়াতে অন্য জায়গায় রাখা হয়েছে নাকি? তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি, এখানে পরিবেশটা পুরো আলাদা লেভেল। আর দাদা ভাইরা কিন্তু অনেক মাছ ধরছে, দাদা ভাইদের সাথে এসে দেখা হয়ে গেল, আমাদের ভিডিও দেখে। তো আপনাদেরকে দেখাচ্ছি, পুরো ফুল এনজয় করছে দাদা ভাইরা। আর এই রাস্তাটা কিন্তু, এই রাস্তাটা কোন জায়গায় গেছে বললেন? হ্যাঁ, ঘাটালের কোন জায়গায়, এই জায়গাটার নাম কি?
ঘাটাল হচ্ছে রথতলা ফতলা এসব গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো চলুন এরকম এরকম পরিবেশ আপনাদেরকে দেখাচ্ছি, পুরো দেখতেই পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে। আর আমি এই মুহূর্তে কিন্তু এতটা করে জলের মধ্যে দিয়ে যাচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। বন্ধুরা, এই জায়গায় না আসলে বুঝতে পারতাম না, ঘাটালটা কিন্তু অনেক বড় এরিয়া নিয়ে রয়েছে জায়গা, ঠিক আছে? তো জলটা কিন্তু আগে যেই তুলনামূলক বাড়ছিল, তুলনামূলক নাকি জলটা এখন অনেকটা কম রয়েছে, এখানে এসে বুঝতে পারলাম। তো আমরা এটাই বলতে চাই, আমরা জল দেখতে এসেছি, আপনাদেরকে আনন্দ দিতে এসেছি, আমরাও আনন্দ করতে এসেছি ঘাটালে। তো তোমরা দেখো ভিডিও, খুব সুন্দর লাগে। জল কিন্তু এখনও কিছু কিছু জায়গায় এরকম অনেকটাই করে বাড়া। আর আমরা কিন্তু এখন প্রায় এক হাঁটুর কাছাকাছি জলে বেরিয়ে যাচ্ছি shyam vai হেঁটে হেঁটে। তো পরিবেশটা পুরো ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। জলের কিন্তু আলাদা লেভেল এবং আলাদা স্রোত রয়েছে, খুব সুন্দর লাগলো পরিবেশটা। আর এখানে কিন্তু জালে অনেকেই মাছ ধরছে, কি মাছ ধরছে কি বৃত্তান্ত সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে shyam vai দেখাতে চলেছে। তো যেদিকেই তাকাবে শুধু দিন হ্যাঁ পানি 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 আর দিল হ্যাঁ সানি সানি, পুরো অসাধারণ লেভেল। তো দেখতে পাচ্ছেন এখানে দাদা ভাইরা কি মাছ ধরছে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন জাল গাড়া রয়েছে, আর জালে কিন্তু জাল তোলা মাত্র 100 গ্রাম 50 গ্রাম করে জালেতে মাছ পড়ছে। দাদা ভাইরা কিন্তু প্রচুর মাছ ধরছে। তো তোমাদেরকে shyam vai দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, তোমরা দেখতেই পাচ্ছ একদম কি সুন্দরভাবে মাছ ধরছে। আর এই জালগুলো দাদা কীরকম খরচা আছে বানাতে? প্রায় 2000 টাকার গায়ে খরচা রয়েছে এই জালগুলো বানাতে। আর মাছ কিন্তু একদম মানে সারাদিনই ধরবে নাকি?
সন্ধ্যা পর্যন্ত ধরবে। আর আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে পরিবেশটা আপনাদেরকে পুরো দেখালাম shyam vai kolaghat থেকে। আর দেখতে কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে আমাকে। আজকে যে জায়গায় ভিডিও বানাতে এসেছি খুব দুর্দান্ত লাগছে, পুরো একদম আলাদা লেভেল। তো চলুন, এখানে বন্ধুরা অনেকেই রয়েছে, সাইকেল টাইকেল নিয়ে রয়েছে। কোথায় একটু সাইকেল চালিয়ে দেখা দেখি, চলো ওই পাশ দিয়ে চলে যা। ও বন্ধুরা, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি একদম কিভাবে জল দিয়ে সাইকেল নিয়ে যাচ্ছে, একদম অসাধারণ। তো খুব সুন্দর লাগছে, আপনাদেরকে হুইল মেরে দেখাচ্ছে ভাই, জানি না কতটা হুইল দেখাতে পারবো। ও তেরি, মোটামুটি আর কিছুদিন শিখলে মোটামুটি ট্রেনিং প্রাপ্ত হয়ে যাবে। আচ্ছা, এই রাস্তাটা কি একদম এ পাশে চলে গেছে এরকমই জল? মানে
হ্যাঁ, এরকমই জল একবার পঞ্চানন্দ মন্দির অব্দি।
আচ্ছা, পঞ্চানন্দ মন্দির পর্যন্ত আছে রাস্তাটা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো ঘাটাল রথতলা বলে বলছে দাদারা। তো আমরা এখানে হচ্ছে যেহেতু নতুন, আমরা অতটা এলাকা মানে অভিজ্ঞতা নেই। তো দাদা, জল কেমন লাগছে এখন, কমা না বাড়া?
ভালো লাগছে, কমে যাচ্ছে এখন জলটা অনেকটা।
কমে গেছে অনেকটা, অনেকটা কমে গেছে তুলনামূলক। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে সেই ঘাটাল রামচন্দ্রপুরের বেশ কিছু জায়গা সরাসরি shyam vai এই ভিডিওর মাধ্যমে পুরো দেখাচ্ছি। দেখুন মাছ আদার্স যাবতীয় কিন্তু এইভাবেই ধরছে ওনারা। তো আরও আরেকবার মাছ দেখাতে বলবো দাদাকে, এটা আলাদা চ্যানেলের। হ্যাঁ দেখো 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 বন্ধুরা, এই মাছ কি কোথায় বাইরে বিক্রি হবে নাকি?
এই যে দাদা দেখো, এক ঘনি মাছ, মাছ রেখেছে। না, এখানেই বিক্রি হবে, খদ্দের আসবে, বিক্রি করা হবে।
কত করে বিক্রি হয় কিলো এখন মাছ?
এখন 150 টাকা কিলো, চারাপোনা, কাতলা, রুই আছে।
এই আচ্ছা, 150 টাকা কিলো।
হ্যাঁ হ্যাঁ, চারাপোনা, কাতলা পোনা
আচ্ছা আচ্ছা, সব চারাপোনা আছে।
ভালোই মাছ পড়ছে।
দেখেন,
এক একজন কত করে ধরে মাছ তবু মনে হয়?
10 কিলো 15 কিলো দিনে।
আচ্ছা আচ্ছা, 10 কিলো 15 কিলো। তো মোটামুটি ঘাটালে বন্যা হলে অনেকেই ভালো আনন্দ ফিল করে, এই দিক দিয়ে মোটামুটি কিছু পয়সা ইনকাম হয়ে যায়,
হ্যাঁ, বন্যা হলে আমরা কি জাল পাতি আনন্দ হয়, কিন্তু এই কাজকর্ম থাকে না, এই রাস্তাঘাট বন্ধ, ওই জন্য প্রচুর।
ওই জন্য সব মাছ ফাছ ধরতে পারে।
হ্যাঁ, ওই জন্য মাছ দোকানদানি বন্ধ হয়ে যাচ্ছে।
কি করবে, সব দোকানদানি সব বন্ধ হয়ে যাচ্ছে, আর জল থাকলে আর কি করবে, খেতে পাবে নাকি?
আর এই মোটামুটি মাছ তিনজনে ধরতে লাগছে। তো আপনাদেরকে দেখাচ্ছি, প্যান পুরো ভিজে গেছে বন্ধুরা, নিচের দিকে একদম উপর পর্যন্ত। সুন্দর সুন্দর লাগছে জিনিসগুলো দেখতে।
এই তো মাছ পড়েছে।
এত এত মাছগুলো পড়েছে, দেখার মতন লাগে জিনিসগুলো। এক একটা মানে জালে 25 গ্রাম 50 গ্রাম মানে মাছ, 100 গ্রাম 100-150 গ্রাম করেও মাছ পড়ে।
100 কিলো মাছ পড়ে যাচ্ছে, 100 150।
আর মাছ ধরার জন্য কাকিমারাও এসেছে দেখতে।
হ্যাঁ, পড়ে যাচ্ছে। এই একটু আগেই তো পড়েছিল।
বন্ধুরা কিভাবে ডোঙাতে করে জলের মধ্যে পারাপার হচ্ছে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, নৌকায় করে যাচ্ছে মানুষ। ভিডিওটা এতখানি রইলো, আর সবাইকে ধন্যবাদ। আপনারা এতক্ষণ ভিডিওটা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ঘাটালের দেখলো। আপনাদেরকে সেই রামচন্দ্রপুর 7 নম্বর ওয়ার্ডের কিছুটা জায়গা পরিবেশ পুরো ঘুরিয়ে দেখালাম এই ভিডিওর দ্বারাই। টাটা, সবাই ভালো থাকুন, আবার কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। টাটা।